Good morning, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে শনিবার, এখানে গণেশ পুজো। ব্লগটা এডিট করতে দেরি হয়ে গেল বলে আজকে পোস্ট করছি। আজকে সকাল সকাল এখন যাচ্ছি পাসপোর্ট অফিসে। আমার পাসপোর্টটা রিনিউ করার কথা ছিল, সেটা অনেক দিন থেকেই পেন্ডিং চলছিল। এখানে উইকেন্ডে অ্যাপয়েন্টমেন্ট পেতেও অনেক দিন টাইম লাগলো, তাই আজকে সকাল সকাল বেরিয়ে গেছি। আগের উইকেন্ডে এসেছিলাম, বাট এখানে সার্ভার ডাউন ছিল বলে কাজটা হয়নি, তাই আজকে আর লেট করলাম না। দেখুন ওইদিকে রেনবো উঠেছে, তাই ভাবলাম একটু এটাই ক্যাপচার করি। একদম ভোর ভোর বেরিয়েছি, সকাল 7:30 মতন বাজে, তাই চোখ খোলার জন্যে একটা কফি নিলাম। আর কফি খেতে খেতে সুন্দর ভিউ এনজয় করতে করতে এখন অলমোস্ট পৌঁছে গেছি পাসপোর্ট অফিসে। এখানে এসে বেশ ভিড়, তাও খুব একটা সময় দাঁড়াতে হয়নি, সব কাজ খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এখন প্রচণ্ড খিদে পেয়েছে, তাই ভাবলাম যেহেতু ব্র্যাম্পটনে এসেছি, এখানে ইন্ডিয়ান ফুড খুব ভালো। গণেশ পুজো বলে আজকে ভেবেছি ভেজ খাবো, তাই এখানে কাছেই একটা দোকান আছে রাজধানী বলে, খুব ভালো রিভিউ, তাই ভাবলাম কোনো আমেরিকান দোকানে ব্রেকফাস্ট না করে আজকে ছোলে বাটোরে খাওয়া যাক। অ্যাকচুয়ালি আমি খুব একটা ভালো লুচি পরোটা এগুলো বানাতে পারি না, তাই খুব একটা ছোলে বাটোরে ঘরে কখনো বানায়ও নি, সেই জন্যেই ভাবলাম আজকে একটুখানি যাই। এই দোকানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, কিন্তু পুরো দোকানটাই ভেজ। চাটের কাউন্টার শুরু করে বিভিন্ন টাইপের মিষ্টি, গাজরের হালুয়া, মুগ ডালের হালুয়া, পনিরের তরকারি, সকাল সকাল সব কিছু খুব ফ্রেশভাবে বানায়। তার সাথেও একটা ডেজার্ট কাউন্টার আছে, যেখানে বিভিন্ন টাইপের পেস্ট্রি থেকে শুরু করে মিষ্টি সব পাওয়া যায়। আর যেহেতু আজকে গণেশ পুজো, এখানে একদম টাটকা টাটকা মোদকও পাওয়া যাচ্ছে। আমরা নিলাম একটা ছোলে বাটোরে, আর তার সাথে একটুখানি খেলাম চা। মিল্ক টিটা নেই বললো, তাই বললো মশালা চাটাই আছে, বাট ওটা মেশিনে করা, কিন্তু খেতে ছিল দুর্দান্ত। আমরা যদিও প্রথম কাস্টমার হলেও প্রথমে ভাবলাম যে হয়তো আর কেউ আসবে না। ওমা, খানিকক্ষণের মধ্যে পুরো রেস্টুরেন্টটা ফুল। আমার মনে হয় এই দোকানটা খুব ভালো, খুব সুন্দর রিভিউ বলেই প্রত্যেকেই দেখছি এখানে সকাল সকাল ব্রাঞ্চ করতে এসেছেন। ছোলে বাটোরেটার বাটোরেটা একদম গরম ভেজে দিয়েছেন, আর এই হচ্ছে ছোলে, তার সাথে দিয়েছে একটুখানি বুঁদির রায়তা, আর দিয়েছে একটুখানি স্যালাড। স্যালাডের মধ্যে একটু লেটিউস, পেঁয়াজ আর গাজর, গাজরের সাথে দিয়েছে একটুখানি আচারও। এখানে ছোলে বাটুরের সাথে আরেকটাও ব্রেকফাস্ট অপশান আছে, যেটার নাম হালওয়া পুরি। সেখানেও এমনি পুরি দেবে, আর তার সাথে তরকা, আর তার সাথে সুজি।
ব্রেকফাস্ট করে এখন যাব আমরা একটু Shopping করতে, কিন্তু এখন যেহেতু 10টা বাজেনি তাই কোনো দোকান খোলেনি, তাই ভাবলাম এখানেই এসে বসে চাটা এনজয় করা যাক। চাটা খেয়ে এলাম এখন মোদকটা নিতে। আজকে ভেবেছি বাড়িতে যেই ছোট্ট গণেশের মূর্তিটা আছে ওখানেই একটু মোদক দেব, তাই ওইগুলো প্যাক করে এখন আমরা এলাম জুতো কিনতে। স্পোর্ট চেক বলে একটা দোকান আছে, সেই দোকানটায় খুব ভালো ডিল দিচ্ছে, তাই ওখানেই দেখতে এলাম স্নিকার্স। স্নিকার্সটা ওর জন্যে পুজোর গিফট, আর আমি কিনবো একটা ড্রেস। অ্যাকচুয়ালি আমাদের এক বন্ধুর মা বাবার এখন অ্যানিভার্সারি আসছে, তার জন্যে আমার খুব একটা ভালো কালার কোডেড ড্রেস নেই। ওখানের কালার কোড দিয়েছে কালো, সাদা আর তার সাথে গোল্ডেন কালার। সেই রকম আমার খুব একটা পার্টি ওয়্যার বা গাউন সর্ট অফ ড্রেস নেই, সেটাও একটুখানি দেখব। মাঝে ঢুকলাম একটু ম্যাকে একটা হাইলাইটার কিনবো বলে। এই সামনের যে অ্যানিভার্সারির ফাংশন আসছে সেইখানে একটু পার্টি মেকআপের জন্যে একটা হাইলাইটার আর ভাবছি একটা রেডিয়েন্ট ফাউন্ডেশন দেখব। দেখুন লিপস্টিকগুলো কি দুর্দান্ত দেখতে। এখন দেখলাম প্রত্যেকটা ম্যাক প্রোডাক্টে 25% অফও দিচ্ছে আর একটা সাইন আপ বোনাস। তো দেখলাম বেশ সস্তাতে পাওয়া গেল। আর এমনি সর্ট অফ গিফট প্যাক খুব একটা ম্যাকে দেখি না, আজকেই প্রথমবার দেখলাম। হয়তো এই ফেস্টিভ সিজন আসার জন্যে বিভিন্ন টাইপের গিফট সেট এখন রাখা শুরু করেছে, বাট সারা বছর এগুলো দেখা যায় না। ইন্ডিয়া যাওয়ার আগে ভেবেছিলাম এমনি সর্ট অফ গিফট সেট নিয়ে যাব, তখন খোঁজ করেছিলাম কিন্তু পাইনি। যাই হোক, কেনাকাটা হয়ে গেছে, এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আরেকটা দোকানে যাব, ওখানে জুতোটা যেহেতু সাইজে পছন্দ হলো না, আরেকটা দোকানে বলল কাছেই আছে, ওনারাই চেক করে বলে দিলেন, বললেন ওখান থেকে কালেক্ট করে নিতে। সেটা কালেক্ট করে নিয়ে এখন এলাম একটুখানি গণেশ পুজো দেখতে। মিসিসাগাতে যেখান থেকে আমাদের গাড়িটা কিনেছিলাম ঠিক তার অপোজিটে এই মন্দিরটা। গাড়ি নিয়ে প্রথম আমরা আসি এই মন্দিরে গাড়িটা পুজো করাতে। আর দেখুন বাইরে একটা টেন্ট করে আলাদা করে গণেশ পুজো হচ্ছে, কি দুর্দান্ত দেখতে লাগছে। বেশ ঠান্ডা লাগছে বাইরে, এখন ভেতরে ঢোকা যাক। যে কোনো মন্দিরে এলে অ্যাম্বিয়েন্সটা এত ভালো লাগে। অনেক দিন পর এলাম এই মন্দিরে। এখন খুব একটা মিসিসাগার এই এত দূরে আসা হয় না, আমাদের বাড়ির কাছেই একটা বৈষ্ণোদেবী টেম্পল আছে, ওখানেই আসা হয়। আর এই সামনে দেখুন ছোট্ট গণেশের মূর্তিটা রাখা, যেটাকে পুজো করা হয়েছে। আর দূরে ওখানে যে গণেশটা, ওটা এই মন্দিরের মধ্যেই থাকে।
এখানে আরেকটা রুম আছে যেখানে পুরোটাই শিবলিঙ্গ দিয়ে কভার করা। সেইখানে গিয়ে শিবের মাথায় জল ঢেলে এখন আমরা বেরোচ্ছি। আর বেরোনোর সময় চোখে পড়লো এই ওমটা, পুরোটাই ফুল দিয়ে বানানো। এখন মোটামুটি 4টে মতন বাজে। বাড়ি ফিরে ঠাকুরকে এই জাস্ট মোদক দিয়ে পুজো করে নিচে নামলাম। আর এই কেকগুলো আনা হয়েছিল সেই ইন্ডিয়া থেকে, আমি ফ্রিজ করে রেখেছিলাম। আজকে সেই ডেট ওয়ালনাট কেক দিয়ে চা খাচ্ছি এখন বিকেলে। আর তার সাথে সারাদিন টিভি চলছে, নানা রকম নিউজের দিকে, নিউজ চ্যানেলের দিকে সারাদিন চোখ। সারাদিন এত ঘোরার পর যখন বিকেলে এই চায়ের কাপটা নিয়ে বসি, দুর্দান্ত একটা ফিলিং। দাঁড়ান, চা খাওয়া হয়ে গেছে, এবার আপনাদের দেখাই। এই যে এই হাইলাইটারটা কিনলাম ম্যাক থেকে, এটা ওনাদের সিগনেচার প্রোডাক্ট, বললেন এটা বহু বছর ধরে চলছে, পিচ কালারের। বেশ ভালো ডিলে পেয়েছি আজকে। এটার ব্যাপারে আমি জানতাম না, আমার এক বন্ধুর থেকে জানতে পেরেছি। ও খুব ইউজ করতো, তাই আমি শেডটা জিজ্ঞেস করে ওটাই কিনলাম। আর এই যে কেনা হয়েছে এই স্নিকার্সটা আন্ডার আর্মারের, এটাও দেখতে বেশ ভালো। অ্যাকচুয়ালি সাদা স্নিকার্স সবসময়কার পরার জন্যে খুব ডিফিকাল্ট হয়ে যায়, স্পেশালি বরফের মধ্যে বা কখনো হয়তো বৃষ্টি হলো, সেই জন্যেই একটা কালো দেখে কেনা হলো। অনেকেই শুনেছি স্নিকার্সটা ভালো করে ওয়াশিং মেশিনে ওয়াশ করেন। কালকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আজকে রবিবার সকাল সকাল, এখন 7:30 মতন বাজে। যেহেতু রবিবার ছুটির দিন, তাই সকালে খানিকটা টাইম বের করে বাইরে এসে দাঁড়ালাম আর তারপরে এই জাস্ট চা নিয়ে বসলাম। এই ক্র্যাকার্সগুলো অনেক দিন থেকে পড়েছিল, তাই ভাবলাম যে এগুলো নষ্ট হওয়ার আগে আজকেই শেষ করে ফেলি। আর রবিবার মানেই তো জানেন যে একটু বেশি করে রান্নাবান্না করে রাখা পুরো সপ্তাহের জন্যে। আজকে একটা বন্ধুর বাড়ি নেমন্তন্ন আছে। কালকে রাতে এই পরোটাগুলো সেঁকতে গিয়ে, যদিও এটা ফ্রোজেন পরোটা, পরোটাটা না লেগে গেছিলো, তাই কালকে আর কিছু করিনি। আজকে একটা ডিম দিয়ে এখন ওই পরোটাটা খানিকটা ওই এগরোল সর্ট অফ করে নিচ্ছি। শশা নেই বলে ওটা দেবো না, পেঁয়াজ আছে আর তার সাথে একটুখানি সস, লেবুর রস, এইগুলো দিয়েই খেয়ে নেব। ব্রেকফাস্টের পর একটুখানি মিল প্রেপ করে রাখবো, একটা দুটো রান্না করে তারপরে বন্ধুদের বাড়ি যাব। আজকে এগরোল বানাতে মনে পড়ে গেল যে আমি ছোটোবেলায় টিফিনে আমার খুব পছন্দসই খাবার ছিল এই এগরোল। এখনও ইন্ডিয়া গেলে মাঝে মধ্যেই রাতের ডিনারে খাই চিকেন রোল। এখানে যেহেতু আমি খুব ভালো পরোটা বানাতে পারি না, সেই কারণে এই ফ্রোজেন পরোটা দিয়েই বানাই চিকেন রোল বা এগ রোল। তার মধ্যেই একটু লেবুর রস, বিট নুন, চাট মশলা এগুলো দিলে যেন আরও বেশি ফ্লেভারটা বেড়ে যায়। একদিন যেদিনকে ডিনারে চিকেন রোল করব, আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা জানাবেন যে এই Ganesh Chaturthi স্পেশাল ব্লগটা আপনাদের কেমন লাগলো। আপনারা খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। Until next time, take care, bye.